আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনি সম্পূর্ণ ফ্রিতে কিভাবে মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, কোনো প্রকার ইনভেস্ট ছাড়া অটোমেটিকভাবে আপনার ইনকাম হতে থাকবে। আপনারা হয়তো ইতিমধ্যে এই অ্যাপের সাথে অনেকে পরিচিত, এভাবে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করতেছে অনেকে এবং তার ইনকামটা কিন্তু হচ্ছে। আপনারা আমার দেখতেছেন ট্যাপ ট্যাপ করলে এখান থেকে ইনকাম হচ্ছে। তো কথা হচ্ছে যে আপনি কিভাবে এইভাবে ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন, দেন আপনার কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না। তো কিভাবে কি করবেন সব কিছু আপনাদের আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন এবং আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনারা কাজ করবেন। বেশ কয়েকদিন আগে আপনারা জানেন যে নোট কয়েনের মাধ্যমে অনেকে আপনারা টাকা ইনকাম করে নিয়েছেন। তো এটা হচ্ছে একটা ইয়ারড্রপ, এখানে দেখতে পারবেন যে TapSwap নামে এই ইয়ারড্রপটি। তো এটা আমি মিস করতে চাচ্ছি না, যদিও নোট কয়েনটা আমি মিস হয়ে গেছিলো। তো আপনারা জানেন যে আমার পরীক্ষা চলতেছে, তো এই জন্য আমি কোনো প্রকার ভিডিও তৈরি করতে চাচ্ছিলাম না, কিন্তু এই অফারটা আমি আবার হাতছাড়া করতে চাচ্ছি না, যেহেতু আগেরটা আমি মিস করেছি, তো এটা আমি হাত ছাড়া করতে চাচ্ছি না, এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। দেন এখান থেকে আপনি এইভাবে কাজ করবেন, দেন আপনারা কিন্তু ভালো পরিমাণে একটা টাকা আর্ন করতে পারবেন। তো কিভাবে কি কাজ করবেন এখন স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো শুরুতে আপনি যে কাজ করবেন, আপনি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, লিঙ্কে আপনি ক্লিক করবেন। তো এছাড়াও যদি আপনার টেলিগ্রাম থাকে, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে, টেলিগ্রামে সরাসরি চলে আসবেন। আসার পর এই উপরে সার্চ অপশনে আসবেন। আসার পর এখান থেকে আপনি আমার চ্যানেলের নাম বা আপনি আমার পেজের নামটা এখান থেকে লিখবেন। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি IBM tech studio, ঠিক আছে। লেখার সাথে সাথে দেখতে পারবেন এটা চলে আসছে, যে IBM tech studio চলে আসছে। তো আসার পর যে উপরে দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে যে আপনার একটা লিঙ্ক দেখতে পারতেছেন, তো এই লিঙ্কটাতে আপনি একটা ক্লিক করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি কি করতে পারবেন, এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো শুরুতে আপনি এখান থেকে একটু জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার পর উপরে আমার যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পারবেন স্টার্ট নামে একটা অপশন রয়েছে, তো আপনি এই স্টার্ট একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে স্টার্ট একটা ক্লিক করে দিলাম। তো আমাদের সামনে একটা পপ আপ আসবে। যদি আপনার সামনে পপ আপ না আসে তাহলে আপনি এখান থেকে প্লেতে ক্লিক করবেন। তো প্লেতে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার এখান থেকে স্টার্ট চলে আসছে। তো প্লেতে আপনার ক্লিক করা লাগ নাও লাগতে পারে, ঠিক আছে। তো সরাসরি আপনার ইন্টারফেসটা আসার পর আপনি এখান থেকে স্টার্ট একটা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি যখন স্টার্টে ক্লিক করে দেবো তো সরাসরি দেখতে পারবেন আমাদের অটোমেটিক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে এই আপনার টেলিগ্রামের মাধ্যমে। তো এখন এখান থেকে দেখতে পাবেন অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে আপনাকে এখান থেকে পঁচিশশো কয়েন দিয়ে দেওয়া হয়েছে। আমরা চাইলে আরও বেশি কয়েন নিতে পারবো এবং কিভাবে আমরা কাজ না করে ফ্রিতে এখান থেকে টাকা ইনকাম করতে পারবো এটাও আপনাদের দেখাবো। তো দেখেন এখন এখান থেকে যদি আপনি ট্যাপ ট্যাপ করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন আপনার অটোমেটিকভাবে কিন্তু ইনকাম হবে, ঠিক আছে, অটোমেটিকভাবে ইনকাম হবে। তো আমরা বেশি বেশি কিভাবে আর্ন করতে পারবো সেই সিস্টেমটা হচ্ছে এখন আপনাদের আমি দেখাবো। তো এই জন্য আপনি এখান থেকে সরাসরি চলে আসবেন হচ্ছে বুস্টে।
সরাসরি বুস্টে চলে আসবেন। সরাসরি বুস্টে চলে আসার পর এখান থেকে আপনার যে মাল্টি ট্যাপটা আছে, প্রথমে এই মাল্টি ট্যাপটা আপনি এখান থেকে ওপেন করে দিবেন, অর্থাৎ এগুলোকে আপনাকে বাড়াইতে হবে, ঠিক আছে। এরপর এখান থেকে আমি কি করব, আবার এভাবে বাড়িয়ে দিব, এভাবে সব কিছু আমি বেশি বেশি করে নেব। এনার্জি রয়েছে, এনার্জিটাও আমি এখান থেকে বাড়িয়ে দিই। দেন এরপর আমি আবার একটু ব্যাকে চলে আসি, সরি, এভাবে যদি আপনার চলে আসে তো আপনি এখান থেকে আবার স্টার্ট নামে ক্লিক করে দিবেন। স্টার্ট নামে ক্লিক করার পর এখান থেকে আপনি আবার ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করবেন, এভাবে ট্যাপ ট্যাপ করবেন। আপনার কাজই হচ্ছে এভাবে ট্যাপ ট্যাপ করা, ঠিক আছে। এভাবে আপনার কাজ হচ্ছে ট্যাপ ট্যাপ করা। তো ফ্রিতে কিভাবে আমরা আর্ন করব, এজন্য কষ্ট করে আপনাকে এই ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখতে হবে, কেননা ফ্রিতে পাওয়ার জন্য হলেও এখান থেকে একটা সিস্টেম আমাদের অন করতে হবে। যখন এই বুস্টে ক্লিক করব, বুস্টে ক্লিক করার পর গুরু লেখা রয়েছে, ঠিক আছে, এটা আপনি তিনবার দিতে পারবেন। আপনি এটার একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এটা ফ্রি পাবেন, ঠিক আছে, প্রতিদিন আপনি ফ্রিতে দিতে পারবেন। তো এখান থেকে এইভাবে আপনি ট্যাপ ট্যাপ করবেন, এভাবে আপনি বিশ সেকেন্ড সময় পাবেন। বিশ সেকেন্ডের মধ্যে যতগুলো আপনি কয়েন এখান থেকে আর্ন করতে পারেন করবেন। তো যখন একটা পর্যাপ্ত কয়েন আমাদের হয়ে যাবে, ওই কয়েনটা দিয়ে আমরা রোবোটিংটা অন করব, দেন যার মাধ্যমে আমরা এখান থেকে ভালো পরিমাণ একটা কী করে করতে পারবো, ডলার ইনকাম করতে পারবো। হ্যাঁ, এই কয়েন কয়েনের মাধ্যমে সেগুলো আপনাদের আমি দেখাচ্ছি। তো স্টেপ বাই স্টেপ আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। দেখতে পারবেন এটা চলে গেল আমাদের। তো এখান থেকে আপনি চাইলে এভাবে আবারও ট্যাপিং করতে পারবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা যদিও একটু বড় হচ্ছে, কিন্তু আমি চাচ্ছি যে আপনারা সব বিষয়গুলো বুঝেন। এভাবে আপনাকে প্রতিদিন একবার করে কাজ করতে হবে। আর যেটা বললাম যে আপনি এভাবে আপনার কিচ্ছু করা লাগবে না, অটোমেটিকভাবে আপনার ইনকাম হবে, সেটা আপনাদের দেখাবো। তো এই জন্য আপনাদের ছোট্ট একটা কাজ করতে হবে, সে টাক্সে চলে আসবো। টাক্সে চলে আসার পর এইখান থেকে আপনারা দেখতে পারবেন কি, এই যে জয়েন your social. তো আপনি এই সোশ্যাল একটা ক্লিক করে দিবেন। সোশ্যালে ক্লিক করার পর স্টার্ট মাইনিং একটা ক্লিক করে দিবেন। আপনি স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে দিলেন। এরপর এইখান থেকে দেখতে পারবেন যে আপনার টেলিগ্রাম, তারপর হচ্ছে ফলোয়ার এক্স হ্যান্ডেল, তারপর হচ্ছে ভিজিট ওয়েবসাইট, এগুলো আপনাকে করতে হবে। দেন আপনি এই গোতে একটা ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর আপনার TapSwap কমিউনিটি ট্যাবে নিয়ে আসবে। জাস্ট আপনি এটাতে জয়েন হবেন, এরপর আপনি ব্যাকে আসবেন। তারপর এখান থেকে আবার ফলো এক্স হ্যান্ডেলে ক্লিক করবেন। দেন এটা আপনাকে সরাসরি টুইটারে নিয়ে যাবে। এভাবে আপনাকে সরাসরি টুইটারে নিয়ে যাবে। এখন আপনার যদি টুইটার অ্যাকাউন্ট নাও থাকে সেক্ষেত্রে প্রবলেম নাই, জাস্ট আপনি খালি আপনার জিমেলটা দিয়ে সাইন ইন করবেন। এই যে এইভাবে আপনার জিমেলটা দিয়ে সাইন ইন করবেন, প্লাস ব্যাকে চলে আসবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে সরাসরি একটু ব্যাকে চলে আসতেছি। তারপর এখান থেকে ভিজিট ওয়েবসাইট, তো ভিজিট ওয়েবসাইটে ক্লিক করলাম। তো এখন দেখতে পারবেন যে আমরা এখান থেকে চেক নিতেছে, আমরা তিনটাকেই এখান থেকে চেক চেক করে দিয়ে দিব। তো এখান থেকে দেখতে পারবেন কিছু সময় নিতেছে, এই সময় পর্যন্ত আমাদের এখান থেকে ওয়েট করতে হবে। এরপর এখান থেকে আপনি আবারও চেকে ক্লিক করবেন, এখান থেকে আবার চেকে ক্লিক করবেন, এখান থেকে আবার চেকে ক্লিক করবেন। দেখতে পারবেন প্রত্যেকটা কিন্তু আমাদের ডান হয়ে গেল। তো আমাদের দরকার হচ্ছে এখান থেকে আমরা দুই লক্ষ যে পয়েন্ট আছে এই পয়েন্টটা আমরা পাবো। দেন এটার মাধ্যমে আমরা কি করতে পারবো, ফ্রিতে মাইনিং করতে পারবো, ফ্রিতে মাইনিং করতে পারবো। দেখতে পারেন এখান থেকে আমাদের কংগ্রাচুলেশন জানিয়েছে, আমি এখান থেকে ক্লেমটা করে দিলাম। ক্লেম করার সাথে সাথে এখন যদি ব্যাকে চলে আসি, দেখতে পাবেন এখান থেকে আমাদের অনেকগুলো পয়েন্ট কী হয়েছে, চলে আসছে চলে আসছে। এখন এই যে আমাদের পয়েন্টটা চলে আসছে, টোটাল এই পয়েন্টটা দিয়ে আমরা এখান থেকে বুস্টের মাধ্যমে আর্নিং করতে পারবো। এখান থেকে বুস্টে ক্লিক করলাম। এখন এখান থেকে আপনার কাজ হচ্ছে যে ট্যাপ বট আছে, ট্যাপ বটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে গেট ইটে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারেন আপনার কয়েনগুলো কেটে যাবে এবং অটোমেটিকভাবে আপনার কী হতে থাকবে, মাইনিং হতে থাকবে। তো এখন এখান থেকে অটোমেটিকভাবে কীভাবে আপনার আর্নিং হচ্ছে সেটা কীভাবে বুঝবেন, এখান থেকে দেখতে পারেন যে ঘরটা রয়েছে, ঘরটা আপনার সম্পূর্ণকে ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবো, আবার আমি বুস্টে চলে আসবো। বুস্টে চলে আসার পর এখানে আপনাদের আগে কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম এই যে ট্যাপিং গ্রু। তো এখানে এখান থেকে আমাদের ফুল ট্রাক্সে ক্লিক করতে হবে। আমরা ফুল ট্রাক্সে একটা ক্লিক করে দেবো, তারপর এখান থেকে গেট ইট একটা ক্লিক করে দেবো। তো অটোমেটিকভাবে দেখতে পারবেন এখন এখান থেকে আপনার কি হচ্ছে, এই এখান থেকে আপনার কাউন্ট হচ্ছে, ঠিক আছে। তার মানে অটোমেটিকভাবে আপনার ইনকামটা হচ্ছে, অটোমেটিকভাবে পয়েন্ট আসতেছে, মানে কিন্তু আপনার ইনকামটা হচ্ছে। তো এইভাবে হচ্ছে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এটা যে টাকা আপনি কিভাবে টাকা নিতে পারবেন এই বিষয় সম্পর্কে আপনি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। তারপর আপনাদের একটু বোঝাই আমি। তো এখান থেকে আপনি যখন এই যে টাক্সে ক্লিক করবেন, তো এইখান থেকে আপনি একটা বিষয় খেয়াল করেন, এই যে আপনার কানেক্ট সোলানা ওয়ালেট। তো এই সোলানা ওয়ালেট হচ্ছে আপনার কানেক্ট করে এখান থেকে আপনার টাকাগুলো নিতে হবে। তো এটা হচ্ছে যখন আপনার লিস্ট হবে, কোন একটা কারেন্সিতে একটা লিস্ট হবে, তো লিস্ট হওয়ার পরে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এর প্রত্যেকটা আপডেট আপনাদের আমি পরবর্তীতে জানাবো, বা কষ্ট করে আপনারা ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন, যেহেতু আমি আসলে আপনাদের ওইভাবে এখন সাপোর্ট দিতে পারতেছি না। তো কষ্ট করে আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই ইউটিউবে এই বিষয় সম্পর্কে অর্থাৎ এই অ্যাপ সম্পর্কে আপনারা বিস্তারিত জানবেন, জানার পর ওই স্টেপগুলো অনুযায়ী আপনারা কাজ করবেন। সেক্ষেত্রে আপনি ভালো পরিমাণ একটা আর্ন করতে পারবেন। এই অ্যাপ থেকে আপনাকে বেশি বেশি করে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে রেফার করতে হবে। আপনি রেফারে ক্লিক করবেন, রেফারে ক্লিক করার পর এখান থেকে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেন তারা যদি আপনার এই রেফার থেকে জয়েন্ট হয়, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন। এখান থেকে কত আপনার রেফারে কি পরিমাণ আপনার এখান থেকে আপনি পয়েন্ট পাবেন সেটাও কিন্তু এখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে। আমি এই অপশনতে ক্লিক করার পর দেখতে পাবেন এখান থেকে আমি কিন্তু কয়েন ক্লেম করতে পারবো, ঠিক আছে। অলরেডি অনেকগুলো কয়েন আমি ক্লেম করে নিয়েছি। দেন আপনাকে অবশ্যই এই যে যে ট্যাক্সটা রয়েছে, ঠিক আছে, এটা ফিল আপ করতে হবে। দেন যেভাবে দেখালাম ওই যে রোবটটা, এই যে রোবটটা, এই রোবটটা হচ্ছে প্রতি বারো ঘন্টা পর পর আপনাকে কি করতে হবে, এটাকে অন করে দিতে হবে, আর অটোমেটিকভাবে আপনার আর্নিং হতে থাকবে। দেখতে পারবেন এটা যখন আমি অন করলাম, এই অল্প কয়েক মিনিটের মধ্যে আমার কিন্তু ছাব্বিশটা কয়েন ইনকাম হয়ে গেছে। আমাকে কিন্তু কিচ্ছু করতে হয় না, এইভাবে অটোমেটিকভাবে হচ্ছে হচ্ছে। আপনি যদি ইনকাম করতে চান এভাবে ট্যাপ ট্যাপ করার মাধ্যমে ট্যাপ ট্যাপ করে কিন্তু আপনি করতে পারেন। তবে যদি এভাবে ট্যাপ ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার এই রোবটিংয়ে কাজ করবে না। এই ঘরটা যতক্ষণ না পর্যন্ত ফিল আপ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার অটোমেটিকভাবে কাজ করবে না। তো এইভাবে আমি আপনাদের বলবো আপনারা এতটুকু কাজ করে রাখেন, ইউটিউবে আপনারা এই অ্যাপ সম্পর্কে একটু আপডেটের ধারণা রাখেন। তো সেক্ষেত্রে যখন এখান থেকে টাকা উইথড্র করার সিস্টেম আছে। আমি তো আপনাদের পোস্টের মাধ্যমে জানাবোই, প্লাস আপনার ইউটিউবে অন্যদের ভিডিও দেখার মাধ্যমে তাদের সাথে কানেক্টেড থাকবেন। আশা করি এই অ্যাপটার মাধ্যমে আপনারা ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। তো এই ছিল আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।